মুসলমান ধর্মাবলম্বীদের পবিত্র ঈদুল ফিতরের উৎসবকে সামনে রেখে দিনহাটা থানায় অনুষ্ঠিত হল বিশেষ প্রশাসনিক বৈঠক। এদিনের এই বৈঠকে দিনহাটা থানার অন্তর্গত সকল মসজিদের দায়িত্বশীল ব্যক্তিরা ছাড়াও উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র সহ দিনহাটা থানার একাধিক পুলিশ আধিকারিক। বৈঠকে আসন্ন ঈদুল ফিতর উৎসবকে কিভাবে সুষ্ঠু ও স্বাভাবিকভাবে উদযাপনের লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে প্রশাসন এবং মসজিদ আধিকারিকদের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনা হয়। এছাড়াও যেহেতু সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, তাই ঈদুল ফিতরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সে ব্যাপারেও বিশেষ আলোকপাত করা হয়।
একটা অনুশীলনের মধ্যে আমাদের আছে এবং যারা অশান্তি অনুভব করতে পারে, এজন্য আমাদের ধর্মীয়ভাবে আমাদেরকে যে অনুশীলনটা দেওয়া হয় যে তোমরা মানুষের পাশে আর সহযোগিতা করো আর্থিকভাবে, যাতে তারা খুশি মানাতে পারে। মোট কথায় এটাই আমি একটি বার্তা দিতে চাচ্ছি যে আমাদের তরফ থেকে সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য, শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য আমাদেরকে নৈতিকভাবে আমাদেরকে প্রেরণা দেওয়া হয় এবং আমাদেরকে সমাজের যে শান্তি রক্ষার জন্য দায়বদ্ধতা সেটাও আমাদেরকে স্মরণে করিয়ে দেওয়া হয়। এই জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা।
আমরা আপনাদের থেকে কি সহযোগিতা চাই। এইভাবে পারস্পরিক আলোচনার মাধ্যমে একটা উৎসব, একটা এত বড় একটা উৎসবকে আমরা সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে পাই। কারণ একটা উৎসবের মধ্যে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তবে সেই উৎসবের যে আনন্দটা, সেই আনন্দটা পুরোটাই নষ্ট হবে। এই জন্য আমি কয়েকটা কথা এইবারে বললাম। সেটা হচ্ছে যে আমি বলবো আমাদের পুলিশ প্রশাসন, প্রথমে আপনারা একটা বলুন যে হাই রোডের পাশে কোথাও ঈদগাহ কি আছে? সেটা কোন কোন জায়গায় আছে একটু হাত তুলবেন। একদম হাই রোডের পাশে।
হাই রোডের পাশে বলতে আমাদের দিনহাটা শহর মসজিদ, এই এখানে মোড়ে যেটা, এটা আমাদের মসজিদের ভিতরেই, মার্কেটে হয়।
তাহলে একটা কাজ করবে, যে সময় নামাজ পড়া হবে তার আগে এবং পরে সেই যে সমস্ত মসজিদ হাইওয়ে লাগোয়া বা বড় রাস্তা লাগোয়া, সেখানে আমাদের ট্রাফিক দিতে হবে। কারণ বহু মানুষ সেই দিন নামাজ।